থেকে ভাই।
আরে ভাই এটা না হিলিং ব্যাটেল করা শুরু করছে। What the heck ভাই, গ্রেনেড কাস্টমের মধ্যে হিলিং কেমনে কি? দেখো
ভাই এটা কি ভাই, লাস্ট জোন ভাই সে আছে গ্রেভিয়ার্ড ভাই।
দেখো ভাই, এই জায়গায় সবাই গ্রেনেড ফাইট করতেছে, অথচ এই বান্দা 31 নাম্বার বান্দা ভাই এই জায়গায় বয়ে বয়ে হিলিং ব্যাটেল করতেছে। লল, এতক্ষণ তো খেয়ালই করি নাই। What the heck,
ভাই বলে করছেটা কি ভাই এটা?
কেমনে কি ভাই, 6টা প্লেয়ার এলাইভ আর ও এইখানে বসে হিলিং ব্যাটেল করতেছে, তাও আবার গ্রেনেড কাস্টমে। তোমাদের কাছে কি মনে হয় ও কি পারবো এই ম্যাচটা জিততে?
মানে
অস্থির ভাই, করা
ভাই পোলার ভাই আইকিউটা কি ভাই?
ভাই, মাথা নষ্ট কর ক্যারেক্টার লইছে। তাও কি এইটা ওই যে কি জানি কয়, ই হা হা হা, এসপি যে দেয়, এসপি যে দেয়, এটা কি ছিল ভাই?
ক্যারেক্টার না ভাই, ক্যারেক্টার না, ওই ই নিয়ে আসছে ওইটা ইউএভি ইউভিএ না কিছু যেন, হ্যাঁ ওইটা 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 মার ভাই। এইদিকে পোলা পাইনে ভাই ফাইট করে ভাই কুল পাইতেছে না, আর ওইদিকে হিলিং
ভাই ট্যালেন্ট, এটাই হলো ট্যালেন্ট। ওর ট্যালেন্টটা কি কাজে লাগাইছে দেখা যাক, ও দিন শেষে বুইয়া নিতে পারে কি না। এখনই মরবো মরবো, আর একটু এদিক ওদিক হলে মরে যাবো গা
ভাই। উই ভাই ওর তো হাত ভাই ইজি উইন হবে ভাই।
ভাই। আর 5টা এলাই, 4টা এলাই ভাই, এটা কি ছিল ভাই?
উইনার খুঁজে পাওয়া গেছে গাইস,
আর 4টা প্লেয়ার এলাই
উইনার খুঁজে পাওয়া গেছে ভাই। আরে হেলথ দেখছেন ভাই, হেলথ মানে কাট,
ভাই, এরকম জোন পুষার আমি জীবনও দেখি নাই। এ কি থাবে? What the heck,
মানে ভাই আমি এতক্ষণ খেয়ালই করিনি ভাই, জাস্ট
আমি মাত্র খেয়াল করলাম। ও অনেকক্ষণ ধরে করতেছিল, আমি একবার দেখছিলাম ফার্স্টে বুঝি নাই ভাই এটা কি ছিল ভাই।
চলো ভাই। লাস্ট জোন ভাই, জোন একদম সিঙ্ক হয়ে গেছে ভাই। দেখেন ভাই সব হিলিং, সব জোনে মরে গেল ভাই, সব জোনে মরে গেল
জোন সাদা হয়ে গেছে ভাই, জোন সাদা ভাই, কি জিততে দেবো? লল ভাই, জোন পুশ করে ম্যাচ উইন,
ভাই। এখনো ভাই হিলিং করতে হয়েছে, জোন সাদা হয়ে গেছে ভাই।
জোন সাদা হয়ে গেছে গা।
মানে ভাই এটা কি ছিল ভাই, এটা কি ছিল ভাই?
আর একটা বাকি ভাই, আর একটা বাকি ভাই, উইন। ও ভাই, what the heck, zone push করে ম্যাচ বুইয়া, এটা কি ছিল ভাই?
মানে ভাই
কি থাবে
ভাই এক কথায় ভাই বিনোদন পাইলাম ভাই, অস্থির বিনোদন পাইলাম ভাই এটা ভাই।
ভাই রে ভাই, জোন পুশ করে ম্যাচ বুইয়া ভাই।
0 কিল 0 ড্যামেজ ভাই, মানে গিভ উইনার হয়ে গেল ভাই এটা।
ভাই কোনো কিছুই করলো না। নাম কি? আবিদ, আবিদ, আবিদ পোলাটা এই যে আবিদ 69 ভাই, এটা কি ছিল ভাই?
আবিদ 69
ভাই ভাই একজন গান ইউজ করতেছে, ও মরে গেছে, ও ডিসকোয়ালিফাই মরে গেছে। কিন্তু এ ভাই আবিদ পোলাটা কি করলো এটা ভাই?
ও ডিসকোয়ালিফাই ভাই।